রিয়েলমি তাদের পি সিরিজের নতুন আরও দুটি smartphone লঞ্চ করেছেন, আর সেই ফোন দুটি হলো Realme P4 এবং Realme P4 Pro। এই ফোন দুটির মধ্যে হলো Realme P4 best variant এবং ফোনটিতে রিয়েলমি এক্সট্রা কিছু স্পেসিফিকেশন ব্যবহার করেছেন এবং Realme P4 এবং P4 Pro দুটিতে ডেডিকেটেড AI feature দিয়েছেন রিয়েলমি। এখন আমরা দেখে নেব Realme P4 Pro এর ইন ডিটেলস স্পেসিফিকেশন। Realme P4 প্রোতে কী কী ব্যবহার করেছেন। Realme P4 Pro এর ডিসপ্লেতে দেওয়া হয়েছে 6.8 inch 1.5K 4D curve plus AMOLED display এবং ফোনটিতে দিয়েছেন সর্বোচ্চ 144 হার্জের রিফ্রেশ রেট এবং ফোনটিতে আরও রয়েছেন 6500 নিট পিক ব্রাইটনেস এবং ফোনটির স্ক্রিন প্রোটেক্টেড সামনেতে দেওয়া হয়েছে কর্নিং গরিলা গ্লাস 7i এর প্রোটেকশন। Realme P4 Pro এর ক্যামেরা সেকশনে দেওয়া হয়েছে পিছনের দিকে 50 মেগাপিক্সেলের একটি main camera with Sony IMX896 sensor এবং ফোনটিতে সেকেন্ড ক্যামেরা ব্যবহার করেছেন 8 মেগাপিক্সেলের একটি ultra wide lens with 112 degree field of view এবং ফোনটিতে সেলফি ক্যামেরা ব্যবহার করেছেন রিয়েলমি 50 মেগাপিক্সেলের একটি সেন্সর উইথ f2.4 aperture এবং ফোনটির সামনে এবং পিছনে বোথ সাইডে 4K রেজলিউশনে ভিডিও ধারণ করা যায় এবং প্রতি সেকেন্ডে 60টি ফ্রেম ধারণ করে। ফোনটিতে ব্যাটারি দেওয়া হয়েছে 7000 এমএএইচ এর একটি বিশাল বড় ব্যাটারি, সাথে দেওয়া হয়েছে 80 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট এবং ফোনটি রান করতেছে অ্যান্ড্রয়েড 15-তে, সাথে দেওয়া হয়েছে রিয়েলমি নির্দিষ্ট UI Realme UI 6.0 এবং ফোনটিতে সিকিউরিটি হিসেবে দেওয়া হয়েছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। ফোনটিতে আরও রয়েছেন IP66-এর ওয়াটার এবং ডাস্ট রেজিস্ট্যান্ট এবং ফোনটিতে ব্যবহার করা হয়েছে লার্জ BCE cooling system, যা অতিরিক্ত গরমে ফোনটিকে ঠান্ডা রাখবেন। রিয়েলমির এই ফোনটিতে প্রসেসর ব্যবহার করেছেন Qualcomm Snapdragon 7 Gen 4 chipset with Adreno 722 GPU। ফোনটিতে স্টোরেজ ও র্যাম ব্যবহার করেছেন 8 GB 12 GB LPDDR4X RAM variant, সাথে ভার্চুয়াল র্যাম ব্যবহার করেছেন আরও 14 জিবি। টোটাল ফোনটিতে 26 জিবি র্যাম ব্যবহার করেছেন এবং স্টোরেজ বা রম ব্যবহার করেছেন 128 জিবি ও 256 GB UFS 3.1 storage variant. ফোনটিতে কানেক্টিভিটি দিয়েছেন Realme dual SIM 5G, WiFi 6, Bluetooth 5.4, GPS, IR blaster ও টাইপ সি চার্জিং সাপোর্ট দেওয়া হয়েছে। ফোনটি লম্বা হলো 162.27 mm, চওড়া হলো 76.16 mm, থিকনেস হলো 7.68 mm এবং ফোনটির ওজন হলো 189 গ্রাম।
এখন আমরা দেখে নেই ফোনটির প্রাইস ডিটেলস, কোন কোন প্রাইজে ফোনটি লঞ্চ হয়েছে। Realme P4 Pro তিনটি ভেরিয়েন্টে লঞ্চ হয়েছে, আর সেই তিনটি ভেরিয়েন্ট হলো 8 GB plus 128 GB ভেরিয়েন্টের দাম, যেটি সর্বনিম্ন ভেরিয়েন্ট, 24,499 ইন্ডিয়ান রুপি এবং মিডল ভেরিয়েন্টের দাম, যেটি হলো 8 GB plus 256 GB variant, 26,999 Indian rupee এবং ফোনটির বেস্ট ভেরিয়েন্ট 12 GB plus 256 GB ভেরিয়েন্টের দাম 28,999 ইন্ডিয়ান রুপি এবং ফোনটি তিনটি কালার ভেরিয়েন্টে লঞ্চ হয়েছে। সেই কালারগুলি হলো হোয়াইট, ব্ল্যাক এবং ব্লু কালার।
আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। এমন আরও technology ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।